সন্দেশখালীতে মহিলাদের ওপর অত্যাচারের ঘটনার প্রতিবাদে এবং দোষীদের উপযুক্ত শাস্তির দাবিতে পথে নেমে আন্দোলন শুরু করল বিজেপি। মঙ্গলবার আরামবাগের বিজেপি নেতৃত্ব আরামবাগের গৌরহাটি মোড়ে অবরোধ ও বিক্ষোভ কর্মসূচি করে। বিজেপি যুব মোর্চার নেতৃত্বে এই অবরোধ হয়। এদিন আরামবাগ বর্ধমান রাজ্য সড়ক অবরোধ করে তারা। দোষীদের উপযুক্ত শাস্তির দাবিতে চলে অবরোধ। বেশ কিছুক্ষণ যান চলাচল স্তব্ধ হয়ে যায়। খবর পেয়েই ঘটনাস্থলে পৌঁছায় আরামবাগ থানার পুলিশ। পুলিশের আশ্বাসে অবরোধ তুলে নেয় বিজেপি। এই বিষয়ে বিজেপি আরামবাগ সাংগঠনিক জেলার যুব মোর্চার সভাপতি উপাসক দে বলেন, সন্দেশখালির ঘটনার প্রতিবাদে এই কর্মসূচি। সন্দেশখালিতে শেখ শাহজাহানের আশ্রিত দুষ্কৃতীরা মহিলাদের তুলে নিয়ে গিয়ে অত্যাচার করছে, এই জন্য তৃণমূলের ধিক্কার জানাই।
আপনারা সকলে অবগত আছেন যে আমরা কিছুদিন ধরে সন্দেশখালির যে ঘটনা দেখে আসছি বিভিন্ন সংবাদ মাধ্যমের মাধ্যম দিয়ে, সেখানে পরিষ্কার দেখা যাচ্ছে মহিলারা বলছে ক্যামেরার সামনে যে শাহজাহান এবং তার যে বাহিনী, তৃণমূল আশ্রিত যে সমস্ত লালিত পালিত কুকুর জানোয়ারগুলো, তারা টার্গেট করে করে মহিলাদেরকে তুলে নিয়ে যাওয়া হয় রাতের অন্ধকারে, নিয়ে গিয়ে তাদের শরীরের খিদে মেটানোর জন্য। তাই তাদেরকে দিনের পর দিন তারা অত্যাচার করেছে শাহজাহান বাহিনী এবং শাহজাহানের যে সমস্ত লালিত পালিত কুকুরগুলো আছে, জানোয়ারগুলো আছে, তারা মহিলাদেরকে তুলে নিয়ে যাচ্ছে তাদের শরীরের খিদে মেটানোর জন্য। আর এই অত্যাচার পশ্চিমবঙ্গের বুকে হচ্ছে যখন একজন মুখ্যমন্ত্রী একজন মহিলা, তাহলে কোন রাজ্যে আমরা বাস করি? ওরম মুখ্যমন্ত্রী তো উচিত পদত্যাগ করে দেওয়া। আজকে তা সত্ত্বেও আজকে আমরা সে সমস্ত ঘটনা যখন প্রকাশ্যে এসছে, আমরা তার তীব্র নিন্দা জানিয়ে এবং আমরা আজকে বিক্ষোভ করছি ভারতীয় জনতা পার্টি যুব মোর্চার পক্ষ থেকে।
News Aaj Bangla, Arambagh.
এবার আরামবাগে এসে গেল বং পিৎজা। আভিজাত্যপূর্ণ বাঙালিয়ানা পরিবেশে সুস্বাদু খাবার নিয়ে আপনার শহরে হাজির বং পিৎজা।
ঠিকানাটা অবশ্যই মনে রাখবেন, link road, Arambagh, bank of ইন্ডিয়ার পাশেই।
আরাম করে রাজশাহী পরিবেশে খাবার নাম বং পিৎজা।